আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
শান্ত লিটনকে নিয়ে আর কি বলবো, টানা ব্যর্থতার পরেও এদের ভিতরে কি পেয়েছে বিসিবি সেটা শুধু ম্যানেজমেন্টই জানে। হয়তো তাদের গোপন কিছু বিসিবি জানে, আর না হয় বিসিবির গোপন কিছু তারা জানে। যাই হোক, টপ অর্ডারের পরে আজ মিডল অর্ডারও ছিল ব্যর্থ। এভাবে কি আর ন্যাশনাল টিমের উন্নতি করা সম্ভব? যাই হোক, এর পরেও কি দলের বাইরে থাকবেন ইমরুল তামিমরা? তেইশ রান তুলতেই টপ অর্ডারের দুই ব্যাটারকে হারিয়েছিল বাংলাদেশ। সেখান থেকে দলকে টেনে তোলেন সাকিব আল হাসান ও তানজিদ তামিম। দুজনে মিলে তৃতীয় উইকেট জুটিতে যোগ করেন আটচল্লিশ রান। কিন্তু সেই শক্ত ভিতে দাঁড়িয়েও ভালো ব্যাটিং করতে পারেননি মিডল অর্ডারের ব্যাটাররা। শেষ পর্যন্ত সাকিবের অপরাজিত ফিফটিতে দেড়শো ছাড়ানো সংগ্রহ প্রায় বাংলাদেশ। সেই লক্ষ্যেই ডাচদের একশো ষাট রানের লক্ষ্য ছুড়ে দেয় বাংলাদেশ। কিংসটাউনের আর্নোসভেল স্টেডিয়ামে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস। বিশ্বকাপের যুক্তরাষ্ট্র পর্বে রান তুলতে ব্যাটাররা খাবি খেলেও ওয়েস্ট ইন্ডিজের পিচ ব্যাটিং সহায়ক। তাতে অবশ্য বদলায় বাংলাদেশের টপ অর্ডারের চিত্র। ইনিংসের দ্বিতীয় ওভারেই সাজঘরে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশকে বিপদে ফেলে তিন বলে মাত্র এক রান করে ফিরে যান তিনি। আরিয়ান দত্তের ডেলিভারিতে রিভার্স সুইপ করতে গিয়ে স্লিপে ধরা পড়েন শান্ত। বাংলাদেশের রান তখন সবে তিন। ওয়ান ডাউনে নামা লিটন দাস এদিনও ব্যর্থ ব্যাট হাতে। দুই বলে এক রান করে তিনিও দত্তের শিকার হন। তেইশ রানে দুই উইকেট তুলে বাংলাদেশকে চাপে ফেলে নেদারল্যান্ডস। সেখান থেকে দলকে টেনে তোলেন সাকিব আল হাসান ও তানজিদ তামিম জুটি। দুজনে মিলে যোগ করেন আটচল্লিশ রান। দলীয় একাত্তর রানে বিদায় নেন তামিম। তাকে ফেরান ফন মিকেরেন। ছাব্বিশ বলে পাঁচটি চার ও একটি ছয় পঁয়ত্রিশ রান করেন তামিম। তাওহিদ হৃদয় ব্যর্থ ছিলেন তৃতীয় ম্যাচে এসে। পনেরো বলে কোনো বাউন্ডারি ছাড়া নয় রান করে বিদায় নেন। তাকে বোল্ড করেন টিম প্রিঙ্গল। এর পরের পরটুকু সাকিবের সঙ্গে এগিয়ে নেন মাহমুদুল্লাহ। তবে বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। দুটি করে চার ও ছক্কার মারে একুশ বলে পঁচিশ রান করে ক্রিজ ছাড়তে হয় রিয়াদকে। মাহমুদুল্লাহ ফিরে গেলেও ঢাল হয়েছিলেন সাকিব। তিনি কেন সেরা সেটি প্রমাণ করলেন আরেকবার। আটত্রিশ বলে তুলে নেন অর্ধশতক। টি টোয়েন্টি ক্যারিয়ারে তেরোতম এবং বিশ্বকাপে এটি তার চতুর্থ অর্ধশতক। শেষ পর্যন্ত সাকিব অপরাজিত থাকেন ছয়চল্লিশ বলে চৌষট্টি রানে। নিজের ইনিংসটি সাজান নয়টি চারের মারে। জাকের আলী অপরাজিত থাকেন সাত বলে চোদ্দ রানে। একশো ষাট রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় নেদারল্যান্ডসের দুই ওপেনার। তবে তাদের শিবিরে প্রথম আঘাত আনে তাসকিন আহমেদ এবং এরপরেই ফের আঘাত আনে তানজিম সাকিব। দ্রুত দুই উইকেট হারিয়ে চাপে পড়ে নেদারল্যান্ডসের ব্যাটাররা। তবে এরপরেও রানের চাকা সচল রাখে ডাচদের ব্যাটাররা। কিছুটা মারমুখী থাকা বিক্রমজিৎ সিংকে বিদায় করে মাহমুদুল্লাহ।
এরপরেই শুরু হয় রিশাদের ভেলকি। পরপর দুই উইকেট নিয়ে দলকে স্বস্তি এনে দেয় লেগ স্পিনার রিশাদ। বিশ্বকাপে নেদারল্যান্ডসকে হারিয়ে বাংলাদেশ পেল আজ দ্বিতীয় জয়, আর এতেই টেবিল পয়েন্টের সমীকরণে আসলো বড় রদবদল। এখনও তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে নেপালের বিপক্ষের ম্যাচের দিকে।